কবিতা যখন আসে, শিশির ভেজা শিউলি মাড়িয়ে সুর তুলে ছন্দে গন্ধে চলে আসে। যখন না আসে, অতি চেষ্টাতেও সে আসবে না। তাই কবিতা এসেছে, তাকে সাদর জানালাম। কবিতার নাম লিখলাম কপালের লেখা। আজ প্রভাতে মনে হলো তুমি এসেছো ফিরে, ফুলের গাছে ঝাড়ি হাতে দিচ্ছ জল ধীরে ধীরে। শিশির মাখা মুখখানি কোমল রোদ পড়ে ঝলমলিয়ে উঠছে ভারী, ভোলা কি যায় তারে? যতই বকো যতই ঠেলো, বাঁধন যে বিধাতার, ছিন্ন করে কার ক্ষমতা নেই যে দুনিয়ার। শিউলি ঝরা পথের বাঁকে প্রথম যেদিন দেখা, কে জানতো সারা জীবন এটাই কপালের লেখা। ইতি, নমস্কার। ভালো লাগলে কমেন্ট করবেন, না লাগলেও কমেন্ট করবেন।